মে দিবসের সকাল, বাসের frequency com, it's a government holiday, অফিসের ভিড়ও নেই। মোট কথা গন্তব্যে পৌঁছতে অসুবিধে হওয়া তো উচিত নয়। বারবার ভেবেছি মনে মনে, যাব কি যাব না। নতুন কাজ যখন পেয়েই গেছি তখন কেন যাচ্ছি? কিন্তু আমার সম্বল ঠেকেছে মাত্র সাতশো টাকায়, আর কিছু ছোটোখাটো নোট, খুচরো পয়সা। যদি মাইনে না দেয় তবে আরও একটা মাস তো অপেক্ষা করতে হবে নতুন কোম্পানি থেকে মাইনে পেতে, নতুন চাকরি যেটা পেতে চলেছি সেটা থেকে। সেটা কিভাবে সম্ভব হবে? এত কম টাকায় চালাবো কেমন করে? আর একটা গোটা মাস, দিনে অ্যাভারেজ কুড়ি টাকা, তা দিয়ে বাসের টিকিট, খাবার, বাড়ি ভাড়ার ব্যাপারটা না হয় মুলতুবি রইল। কঠিন অঙ্ক, ভাবতে ইচ্ছে করে না। গন্তব্যে পৌঁছানোর আগে ঠিক করি ওই নতুন অফিস থেকে কিছু খবর সংগ্রহ করতে হবে। সত্যি তো, কিসের ব্যবসা ওদের? অফিস বন্ধ থাকলেও দারোয়ানেরা তো থাকবে, তারা নিশ্চয়ই জানবে। সেই হলুদ বাড়ির গেটের সামনে গিয়ে দেখি দরজাটা অল্প খোলা। একজন লোক বেরিয়ে আসে, আধ বুড়ো মতো। তাকে জিজ্ঞেস করি, আপনি এখানেই কাজ করেন? সে আমায় দেখেনি আগে, চোখেও মনে হয় খুব ভালো দেখে না, ধুতির ওপরে শার্ট পরা। সে ভেতর থেকে একজনকে ডেকে দেয়। একজন অল্প বয়সী লোক এবার আমায় দেখে এগিয়ে আসে। ওহো, আপনি আগের দিন এসেছিলেন না? হ্যাঁ, চিনতে পারছেন? আজ তো আমাদের অফিস পুরো বন্ধ, আজ কাল দুদিন বন্ধ। জানি ভাই, আসলে আমি এখানে সোমবার থেকে জয়েন করব তো। আসুন আসুন, ভেতরে আসুন। খুব আপ্যায়ন করে আমায় ভেতরে নিয়ে যায় সেই যুবক। গেট দিয়ে ঢুকে বাঁ হাতে একটা শেড দেওয়া জায়গা, সেখানে উনুনের ওপর ভাতের হাঁড়ি চাপানো, টকবক করে ভাত ফুটছে। অল্প অল্প তার গন্ধ আসে আমার নাকে। একটা কাঠের টুল সে এগিয়ে দেয় আমায়। বসুন ম্যাডাম। বসবো না ভাই, একটা কথা আসলে জিজ্ঞাসা করতে এসেছি। বলুন কি কথা?
এই কোম্পানির ব্যবসাটা আসলে কি? ওরে বাবা, এ তো বিশাল ব্যাপার, জানেন না? আচ্ছা শুনুন, হেভি ইন্ডাস্ট্রি হয় না, হেভি ইন্ডাস্ট্রি, সেই হেভি ইন্ডাস্ট্রির ব্যবসা করে এরা। যেমন ধরুন স্টিল তৈরি হচ্ছে, এটাই ওদের ব্যবসা, এটা হেড অফিস। তাহলে তো বিশাল ব্যাপার। এই দেখুন, এই দেখুন না, এইখানে আমরা চারজন রয়েছি। আপাতত এখানে ড্রাইভার, তারপর ধরুন মালি, দারোয়ান, সুইপার, সব এখানেই থাকি, কোয়ার্টার দিয়েছে। একটু চা খাবেন তো? না না প্লিজ, আজ নয়, আজ নয়, সোমবার তো আসছি। আপনার নাম কি ভাই? আমার নাম চন্দ্রশেখর, আমি ড্রাইভার। ঠিক আছে চন্দ্রশেখর দা, আজ চলি, নমস্কার। চায় জল কিন্তু গরম আছে, আমরাও খাবো, একটু বসবেন না? সোমবার খাবো, কথা দিচ্ছি। আমি বেরিয়ে আসি ওখান থেকে, মনটা আমার আনন্দে ভরে যায়। হাঁটতে হাঁটতে পৌঁছে যাই পাম প্লেস, দোতলার একটা ফ্ল্যাট। দরজাটা অল্প খোলা, ভেতরে ঢুকে দেখি ড্রয়িং কাম ডাইনিং রুম, বড় লিভিং রুম বলা চলে যাকে। সেখানে গুজরাটি সোফা সেটে সাজানো, সেখানে বসে রয়েছে ভিকি এবং বিকাশ, দুজনেই টিভি দেখছে। বয়সকে দেখা যায় না। সেন্টার টেবিলের ওপর একটা রুমাল পাতা, আর তার উপর নানা রকম গ্রহরত্ন বসানো পাঁচটা সোনার আংটি। কাজকর্মের কোনো আয়োজন দেখতে পাচ্ছি না। ঘরের অন্য প্রান্তে যেদিকটা ডাইনিং স্পেস, সেখান থেকে রান্নাঘরের দিকে যাবার একটা দরজা রয়েছে এবং সেখানে যাতায়াত করছেন বারবার মাম্মিজি এবং একজন পরিচারিকা। একটা বেগুন পোড়ার গন্ধ নাকে আসছে। ঘরের এপাশটায়, অর্থাৎ যেখানে আমরা বসে রয়েছি অবহেলিত গেস্টের মতো, সেখানে টিভির ভলিউম খুব নিচের দিকে, সিনেমার গানের কোনো চ্যানেল হবে মনে হচ্ছে, একটু পরে পরেই বিজ্ঞাপন দেখাচ্ছে। মাথার উপর যে পাখাটা ঘুরছিল, মানে চলছিল, সেটা খট করে বন্ধ করে দিল পরিচারিকা। সে এখন সমস্ত যে আসবাবপত্র রয়েছে ডাস্টিং করবে। আমরা খুব ভদ্রতা দেখিয়ে উঠে দাঁড়াবো বা দাঁড়িয়ে কোথায় যাব সেটা বুঝতে না পেরে ওই ঘর সংলগ্ন একটা ব্যালকনি, বারান্দায় গিয়ে আমরা দাঁড়ালাম। বারান্দাটায় প্রচুর ভাঙা চোরা জিনিস সব ডাঁই করে রাখা রয়েছে। রাস্তার উল্টো ফুটে এক ইস্ত্রিওয়ালা সবে তার উনুনটা ধরিয়েছে, গনগনে আঁচের ওপর লোহার ইস্ত্রি গরম হচ্ছে। ডাস্টিং সমাপ্ত, আমাদের নিজ নিজ স্থানে প্রত্যাবর্তন এবং অনতিবিলম্বে অনতিবিলম্বে পরেই মিস্টার বৈশ উপস্থিত হলেন সেখানে। চান টান করে পাউডার টাউডার মেখে একেবারে ফিটফাট হয়ে এসে তিনি একটা একটা করে সবকটা আংটি আঙুলে পরে ফেললেন। আমরা সব সিরিয়াস হয়ে বসে আছি। সন্তোষকে কাজ দেওয়া হলো একটা সালোয়ার স্যুট প্রেস করিয়ে নিচের নিয়ে আসতে, নিচের ওই ইস্ত্রিওয়ালার কাছ থেকে। হালকা বেগুনি রঙের একটা লখনৌ চিকনের সালোয়ার স্যুট ও দুপাট্টা। পোশাকটা মিস্টার ভাইসের বোনের। প্রথমে চাব্বি চাব্বি করে তাকে ডাকা হচ্ছিল, পরে বুঝলাম তার নাম ছবি। আংটি পরে নিয়ে বয়স খুব মনোযোগ দিয়ে খবরের কাগজটা তুলে পড়তে লাগলো। তো বারান্দায় বেরোনোর আগে বিকাশ টুক করে টিভিটা অফ করে দিয়েছিল, তাই আপাতত ঘরের ইন্টেরিয়ার ডেকোরেশন দেখা ছাড়া আর কোনো বিশেষ কাজ আমাদের নেই। বিকাশ অবশ্য বাধ্য ছাত্রের মতো চুপটি করে সেন্টার টেবিলের দিকে একাগ্র মনে কি যেন দেখছে। মিনিট দশেক এরকম কাটলো, মানে চলল দশ মিনিট এই ব্যাপার। তারপর মিস্টার ওয়েশের কাগজপত্র পড়া শেষ হয়ে গেল। শেষ করে কি যেন একটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস মনে পড়েছে, এমনিভাবে টেলিফোন ডায়াল করতে লাগলেন। তখনও তো ঘরে ঘরে মোবাইল ফোন চালু হয়নি, খুব অল্প লোক মোবাইল ফোন অ্যাফোর্ড করতে পারত, খুব অল্প লোকের কাছেই মোবাইল ফোন থাকতো, এমনকি তখন কল রিসিভ করতেও পয়সা দিতে হতো। তাই সেই জন্য লোকে মানে মানে যাকে বলে মোবাইল ফোনে কোনো কল এলে লোকে চূড়ান্ত দ্রুততায় অসভ্যের মতো অভদ্রের মতো কল শেষ করত। ভয়েস ফোনে কারোর সঙ্গে একটা কথা বলছেন, প্রথা সেটা বোঝা যায়নি প্রথমে যে কার সাথে কথাটা বলছেন। তারপর ও প্রান্ত থেকে মহিলা কণ্ঠ শোনা গেল, মানে টেলিফোন থেকেই শোনা গেল, শুনতে পেলাম। লাইটার ও চোরি, এই শব্দ দুটো শুনবার পরে বুঝলাম ভয়েসের লাইটার খোয়া গিয়েছে। সম্ভবত এটা সেই লাইটার যেটা দিয়ে আমি একদিন সিগারেট ধরিয়েছিলাম, আমিও ওই লাইটার ব্যবহার করেছি।
তো ফাইনালি জানা গেল যে বেঙ্গল এয়ারলাইন্সের হবু এয়ার হোস্টেসটি ওনার শখের লাইটারটি ঝেড়ে দিয়েছেন গতকাল। মেয়েটি কিন্তু এমনিতে চোর না, কিন্তু মিস্টার বৈশের সিগারেট ফোঁকা কমানোর জন্যেই সে এই দুষ্টুমিটা করেছে। বোঝা যাচ্ছে যে এদের মধ্যে অল্প ইন্টু মিন্টু রয়েছে। সারাটা দিন অফিসের কাজ কিছুই হয় না। ওই সন্তোষকে দিয়ে বৈশ্যের মাম্মিজি বাথরুমের শ্যাওলা পরিষ্কার করাতে লেগে যান। ইস্ত্রি করিয়ে আনা বেগুনি রঙের লখনৌ চিকনের সালোয়ার কামিজ পরে ছবি সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে আসে। তার সঙ্গে অনেক জিনিস, বিরাট বিরাট ব্যাগ, কাগজের চার্ট রোল করা। কোনো এক বিখ্যাত ইন্টেরিয়ার ডিজাইনারের বাড়ি তার মিটিং আছে আজ প্রজেক্টের কাজে। দুপুরবেলা পৌঁছতে দেরি হবে, গাড়ি চাই। তো ওদের পাপা তো সকালেই নিজের গাড়ি নিয়ে বেরিয়ে গিয়েছেন ড্রাইভার সহ, তাই সে চাইছে তার ভাইয়া যদি তাকে ড্রাইভ করে পৌঁছে দেয়, মানে ওই মেরুন ফিয়াটে করে। এরা এরা পাবলিক ট্রান্সপোর্ট জানে না, চেনে না, মনে হয় চড়ে উনি কোনোদিন। ভাইয়া কুঁড়েমি করতে থাকে, রাজি হয় না, অনেক রকম অজুহাত দেখাতে থাকে, কাজের চাপ, কাস্টমারের ফোন আসবে, এই সমস্ত। ছবি বিশ্বাস করে না, রেগে যায়, ঝগড়া করে। শেষে একটা রফা হয় ওদের মধ্যে যে ট্যাক্সি করে ছবি যাবে তার গন্তব্যে। এর মধ্যে মাম্মিজিও তৈরি হয়ে বেরিয়ে আসেন, তাকেও কোথাও যেন একটা যেতে হবে, সুতরাং তাঁরও ট্যাক্সি চাই। দুটো ট্যাক্সি না একটা ট্যাক্সি, এই নিয়ে কিছুক্ষণ কথা কাটাকাটির পর রফা হয় একটা ট্যাক্সির। বিকাশ ট্যাক্সি ডাকতে যায়, গলির মুখে ট্যাক্সি ঢুকছে দেখতে পেয়ে চাবি আমাকে বলে, চলো চলো হাত লাগাও, সামান উঠাও। অদ্ভুত লাগে ছবির এই ব্যবহার। আমি কিছু নিই, ভিকি কিছু নেয় সঙ্গে। ছবি বেরোনোর আগে বলে যায় বৈশকে, খানা দেওয়া ঢাকা দেওয়া আছে টেবিলে, বেঙ্গন কা ভর্তা, কারেলা, আরও কি কি যেন।
দুপুর দুটো নাগাদ বৈশ বলেন, লাঞ্চ করনা হ্যায়। তারপর ডাইনিং টেবিলে ঢাকা দেওয়া খাবারগুলো ঢাকনা খুলে খুলে দেখেন, তারপর বলেন, let's go out. আমরা চারজনে পৌঁছই বালিগঞ্জ ফাঁড়ির কাছে এয়ার কন্ডিশনড ধাবায়। ওরা নিজেরাই মেনু দেখে ঠিক করে ফেলে কি কি নেওয়া হবে। সবই চিকেনের বিভিন্ন প্রিপারেশন। একটা বিরাট বাটিতে করে আসে চিকেনের ঠ্যাং এবং থকথকে ঝোলের মধ্যে থেকে উঁকি মারে ডিম সেদ্ধ। নিমেষে উড়ে যেতে থাকে খাবার। বিকাশ ও ভিকি পাল্লা দিয়ে খায়। এসব দেখে বৈশ বেশিক্ষণ বসে থাকেন না, চেয়ার ছেড়ে উঠে ক্যাশে গিয়ে বিল মিটিয়ে ফেলেন। তারপর শুধু নিজের জন্য নেন এক গ্লাস লস্যি। ভিকিরা তখন প্লেট প্রাইস চেটে সাফ করে ফেলছে। এতক্ষণে বৈশ কথা বলেন আমার সঙ্গে। তিনি রাজি, আমি যদি এই চাকরি ছেড়ে দিয়ে নতুন কোনো ভালো চাকরি নেই, সে তো আমার উন্নতির জন্য খুবই ভালো। এই অফিসের কাজে আমি কতই বা আয় করতে পারবো? মাস গেলে দেড় হাজার, দু হাজার, তার বেশি কেই বা দেবে? তা অন্য অফিস কত দিচ্ছে? বললাম যে জানি না, কথা হয়নি এ বিষয়ে, কিন্তু ওদের বিজনেসটা আমি জানি, হেভি ইন্ডাস্ট্রি, স্টিল টিলের কী সব কারবার। Very good. বৈশের বক্তব্য হচ্ছে যে ওদেরকে যাচাই করে নিতে হবে, কিন্তু ওরা তো ভালো কোম্পানি, কত বড় অফিস। বৈশ হেসে ফেলেন। ওর এক চেনা এক লোক আছে, এই নতুন কোম্পানির ব্যাপারে তার কাছ থেকে খোঁজ খবর নেওয়া হবে। একটা কাজ করা যাক, রবিবার তার সঙ্গে মিট করে একটা আলোচনা হয়ে যাক। রবিবার কোথায়? We will find a place. কিন্তু সোমবার যে আমার জয়নিং ডে, রবিবার আমি একটু রেস্ট নিতে চাইছিলাম। তোমাকে কি আটকে রাখবো নাকি সারাদিন? বিকেলের দিকে we will meet and discuss about it. আর আমার স্যালারি? ওটা একটু দেরি হচ্ছে, সেভেন্থ পাক্কা। বাকি কটা দিন ঝড়ের মতো কেটে গেল সময়। একটা নতুন ভালো চাকরি পাবার আনন্দে আমি সবসময় খুশি খুশি থাকি। খুব তাড়াতাড়ি অফিসে যাই, গিয়ে ভিকির সঙ্গে প্রচুর আড্ডা মারি। ভিকি এমনিতে খুশি যে আমি ছেড়ে দিচ্ছি, আবার সেই সঙ্গে মন মরা যে ওর আর কথা বলবার কোনো লোক রইল না। তোর তুই মন খারাপ করছিস কেন? আমি মাঝে মাঝে শনিবার অফিসের পরে এখানে এসে দেখা করে যাব। ভিকি হাসে, মন খারাপের হাসি।
শনিবার জানলাম রবিবার কখন আমরা মিট করছি। বিকেল তিনটে সাড়ে তিনটে নাগাদ গ্র্যান্ড হোটেলের সামনে। ভৈশ বলে দিলেন একটু ভালো পোশাক পরে আসতে, প্রেফারেবলি not sari, একটু সাজগোজ করে আসতে। এত সিম্পল নয়, যে ভদ্রলোকটির সঙ্গে আলোচনা হবে তিনি বিভিন্ন কোম্পানির সঙ্গে ব্যবসা করেন, হয়তো এই নতুন অফিসেও ওর চেনা আছে, কে বলতে পারে। একটা অ্যাপ্লিকেশন লেটার, একটা ভালো এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট, এই সমস্ত খুব জরুরি। এমপ্লয়ার যেন ঠকিয়ে না নিতে পারে। ঠিকই তো, এসব কথা তো কেউ আমায় আগে বলেনি। And you should insist for a decent salary. হ্যাঁ, এটাও আমার প্রশ্ন, ঠিক বুঝতে পারছি না কত চাইব। Don't worry, we will discuss everything. This things cannot be discussed here, okay? Thank you. আরে thanks পরে দেবে। বয়সের মুখে স্মিত হাসি। See you tomorrow. Office থেকে বেরোতেই দেখি দমকা হাওয়া, ঝড়ের মতো। আহ, মুক্তি! এই অফিসে আর কাজ করতে আসতে হবে না। কালকের জন্য একটা ভালো ড্রেস চাই। আমার আছে একটা deep purple frock, full sleeve, আমার খুব প্রিয় ওটা, কতদিন পরিনি, কাল ওটাই পরব। এই অবধি।